আরে ভাই, তুমি যে এই রাত্রে খাইবা মালিকের অনুমতি ছাড়া তুমি তো চুরির শাস্তি হইতে হবে। আর যে হাত দিয়া খাইবা ওই হাত তোমার বিরুদ্ধে কিয়ামতের ময়দানে সাক্ষ্য দিবে। যে পা দিয়া হেঁটে হেঁটে যাইবা ওই পা তোমার বিরুদ্ধে সাক্ষ্য দিবে। রে নবীর উম্মতের দল, শুধু চুরির বেলায় এই আয়াত না, আপনি যদি এই হাত দিয়া আপনি সবল হইয়া যদি দুর্বলের উপরে জুলুম করেন, ওই জুলুমের শাস্তি আল্লাহ তাআলার কাছে এই হাতে বইলা দিবে। আপনি যদি মনে করেন আদমপুর বাজারের মধ্যে গান বাজনা হইতেছে, আপনি যে পা দিয়া হেঁটে হেঁটে ওই গান বাজনার মধ্যে যাইবা, কাল কিয়ামতের ময়দানে আপনার এই পা সাক্ষ্য দিবে আর বলবে, ওগো আল্লাহ, যখন মসজিদের ইমাম সাহেব নামাজের জন্য ডাকতো, আপনার এই নাফরমান বান্দা আপনার নিয়ামতের পা দিয়া মসজিদে যাইতো না। আপনার মসজিদের ইমাম সাহেব যখন শবে বরাতের দিন, কদরের দিন, জুমার দিন যখন মসজিদের মাইক দিয়া ডাকে, নামাজে আসো, নামাজে আসো, মুয়াজ্জিন সাহেব যখন ডাকে নামাজে আসো, কিন্তু ওই সময় নামাজের কোনো খবর থাকে না। কিন্তু যখন শোনা যায় আদমপুর বাজারের মধ্যে গানের কনসার্ট করা হবে, দেখা যাইতেছে দৌড়ায়া ওই গানের মধ্যে গিয়ে উপস্থিত হয়, ঠিক কিনা? আপনি যে গানের মধ্যে যাইলেন, নামাজ তো ইবাদত তো যে আপনি গানের মধ্যে গিয়া সময় দিবেন, আমার কথা না রে ভাই, কোরআনের ডাইরেক্ট আয়াত সূরা ইয়াসিনের মধ্যে আপনি খুইলা দেখেন। সূরা ইয়াসিনের মধ্যে আছে, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আপনার হাত আল্লাহর সাথে কথা বলবে, আপনার পা আপনার বিরুদ্ধে সাক্ষ্য দিবে। ও ভাই, মনে কষ্ট নিও না রে বাবা, আপনাকে গাইল করার জন্য, ছোট করার জন্য মূলত এসব কথা বলা না। জাহান্নাম থেকে যেন মুক্তি পাও, জান্নাতে যেন যাইতে পারো, জান্নাতের পথ কিভাবে পাইবা, এই নিয়তে মূলত কয়েকটা কথা বলা। এরপর আল্লাহ তাআলা অন্য জায়গায় বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। কাল কিয়ামতের ময়দানে তুমি দুনিয়াতে তাইকা যদি যাররা পরিমাণ আমল করো, ওই যাররা পরিমাণ আমলেরও আল্লাহ তাআলা দুনিয়াতে আপনাকে প্রতিদান দিয়া দিবেন। ওরে নবীর উম্মতের দল, আবার যদি তুমি ওই দুনিয়াতে তাইকা যাররা পরিমাণ গুনাহ করো, একজনকে গালি দিয়েছো এটাও একটা গুনাহ, যদি যাররা পরিমাণ গুনাহ করো, এই যাররা পরিমাণ গুনাহের শাস্তি আল্লাহ তাআলা আপনাকে দিবেন। ছাড় পাওয়া যাইব? ছাড় পাওয়া যাবে না।